12ই আগস্ট সোমবার অষ্টমী তিথি পড়ায় এই মহাযোগে আপনার সকল কষ্ট দূর করবে স্বয়ং মহেশ্বর। মহাগৌরীর পুজো হয় এই অষ্টমী তিথিতে, আর সোমবার অষ্টমী পড়ায় এই যোগে মহাদেবের সাথে সাথে মাতা পার্বতীও প্রসন্ন হবেন সকল ভক্তদের উপর। তাই এই মহাযোগে অবশ্যই আজকে শিবের এই দারিদ্র দুঃখ দহনায় স্তোত্রটি পাঠ কিংবা শ্রবণ অবশ্যই করবে। ভোলে মহেশ্বর আপনার সকল দুঃখ কষ্টকে হরণ করে দহন করবেন। দারিদ্র দহনা শিব স্তোত্রম। বিশ্বেশ্বরায় নরকানবতারণায় করুণামৃতায় শশিশেখর ধারণায় কর্পূরকান্তি ধবলায় জটাধরায় দারিদ্র দুঃখ দহনায় নমঃ শিবায়। গৌরীপ্রিয়ায় রজনীশ কলাধরায় কালান্তকায় ভুজগাধিপকঙ্কনায় গঙ্গাধরায় গজরাজ বিমর্দনায় দারিদ্র দুঃখ দহনায় নমঃ শিবায়। ভক্তপ্রিয়ায় ভবরোগ ভয়াপায়াহ উগ্রায় দুঃখ ভবসাগর তারণায় জ্যোতির্ময়ায় গুণনাম সুনেত্রিকায় দারিদ্র দুঃখ দহনায় নমঃ শিবায়। চর্মবরায় সবভস্য বিলেপনায় ফালেক্ষণায় মণিকুণ্ডল মণ্ডিতায় মঞ্জুরপাদযুগলায় জটাধারায় দারিদ্র দুঃখ দহনায় নমঃ শিবায়। পঞ্চাননায় ফণিরাজ বিভূষণায় হেমাংশুকায় ভুবনত্র মণ্ডিতায় আনন্দভূমি বরদায় তমপ্রয়ায় দারিদ্র দুঃখ দহনায় নমঃ শিবায়। ভানুপ্রিয়ায় ভবসাগর তারণায় কালান্তকায় কমলাসন পূজিতায় নেত্রত্রয়ায় শুভলক্ষণ লক্ষিতায় দারিদ্র দুঃখ দহনায় নমঃ শিবায়। রামাপ্রিয়ায় রঘুনাথ বরপ্রদায় নাগাপ্রিয়ায় নরকার্ণবতারণায় পূর্ণায় পূর্ণভরিতায় সুরচিতায় দারিদ্র দুঃখ দহনায় হোং নমঃ শিবায়। মুক্তেশ্বরায় ফলদায় গণেশ্বরায় গীতাপ্রিয়ায় বৃষভেশ্বর বাহনায় মাতঙ্গ চর্ম বসনায় মহেশ্বরায় দারিদ্র দুঃখ দহনায় নমঃ শিবায়। দারিদ্র দুঃখ দহনায় নমঃ শিবায়। দারিদ্র দুঃখ দহনায় নমঃ শিবায়। বশিষ্ঠনাং কৃত্যং শ্রোত্যং সর্বরোগ নিবারণं সর্বসম্পৎকরং শীঘ্রং পুত্রপুত্রীদি বর্ধনম ত্রিসন্ধ্যং ইয়া পাঠের স হি স্বর্গ মায়াপনাথ ইতি শ্রী বশিষ্ঠ বিচরিতং দারিদ্র দহনায় শিবস্তোত্রম সম্পূর্ণ। সকল দুঃখ কষ্ট দারিদ্রতা দূর করবেন ভোলে মহেশ্বর। ওং নমঃ শিবায়। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।